নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব সরকার। তো আজকে আমরা আলোচনা করব যে শেয়ার কেনার আগে কী কী অ্যানালাইসিস করা দরকার। এটা আপনি কোনো ইউটিউব চ্যানেলে পাবেন না এবং কোনো বুকসে এরকম পাবেন না। তো আমি যেটা বলবো সেইভাবে আপনারা যদি কেনার চেষ্টা করেন তাহলে আপনারা প্রফিট অবশ্যই কামাতে পারবেন।
তো সবার প্রথমে কোম্পানির ফান্ডামেন্টাল বুঝতে হবে, যে এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, যেগুলো হচ্ছে মার্কেট ক্যাপ, কোম্পানির মোট বাজার মূল্য। বড় কোম্পানি যে স্থিতিশীল, ছোট ঝুঁকিপূর্ণ কিন্তু দ্রুত বাড়তে পারে, এটা মোট কোম্পানির যে মার্কেট ক্যাপটা বড় দরকার। পিই রেশিও, যেটা প্রাইস টু আর্নিংস রেশিও, শেয়ারের দাম কোম্পানির আয় অনুযায়ী কত বেশি বা কম। কম পিই মানে আন্ডার ভ্যালু, ভালো সুযোগ হতে পারে। আর বেশি পিই মানে দাম বেশি, যেটা বাজারে হাইপ থাকতে পারে। তারপরে যেটা দেখতে হবে PB ratio, price to book value, কোম্পানির শেয়ার দামের সাথে তার বই মূল্য তুলনা করে। যদি পিবি 1 হয় শেয়ার সস্তা হতে পারে, যদি অনেক বেশি হয় ওভার ভ্যালু হতে পারে। ডেট টু ইকুইটি রেশিও, কোম্পানির ওপর ঋণের চাপ কেমন। কম ঋণ ভালো, যেমন কোম্পানি কম ঋণ ভালো। আরওই, যেটা রিটার্ন অফ ইকুইটি, কোম্পানি তার শেয়ার হোল্ডারদের টাকায় কত লাভ করছে। 15% বা তার বেশি আরওই মানে ভালো পারফরম্যান্স। কোম্পানির আয় ও মুনাফা, গত 3 থেকে 5 বছরে কোম্পানির রেভিনিউ আর নেট প্রফিট বাড়ছে কি না দেখো। আয় বাড়ছে কিন্তু লাভ কমছে, তো এটা খারাপ সংকেত। ইন্ডাস্ট্রি পিই রেশিও, তোমার কোম্পানির পিইকে একই ইন্ডাস্ট্রির অন্য কোম্পানির সাথে মিলিয়ে দেখো। উদাহরণ যেমন যদি ইন্ডাস্ট্রি পে 20 হয় আর তোমার কোম্পানির পিই 10 হয়, তাহলে আন্ডার ভ্যালু মানে ভালো সুযোগ। ম্যানেজমেন্ট অ্যান্ড প্রোমোটার হোল্ডিং, সবথেকে মেন যেটা হচ্ছে এটাই, কোম্পানির মালিকেরা তার কত শতাংশ শেয়ার নিজেরাই রাখে তা দেখো। যদি 50% বা তার বেশি ধরে রাখে ভালো বিশ্বাসযোগ্যতা। যদি বারবার তারা শেয়ার বিক্রি করে তাহলে কিন্তু সন্দেহজনক। তো ডিভিডেন্ড রেকর্ড, নিয়মিত ডিভিডেন্ড দেয় কি না দেখো, মানে কোম্পানির ক্যাশে শক্তিশালী কি না। ফিউচার প্ল্যান এবং সেক্টর গ্রোথ, কোম্পানির পণ্য বা পরিষেবা ভবিষ্যতে দরকারি হবে কি না, ইভি, এআই, ফার্মা, ইনফ্রা ইত্যাদি, ভবিষ্যতের প্রজেক্ট এক্সপেনশন প্ল্যান ইত্যাদি পড়ো অ্যানুয়াল রিপোর্ট বা নিউজ থেকে।
কিছু টেকনিক্যাল ইন্ডিকেটর চার্ট দেখেও বুঝতে পারো, যেটা ক্যান্ডেল প্যাটার্ন বা volume, moving average 50 days, 200 days দেখে শর্ট টার্ম এন্ট্রি ঠিক করো। আর যেগুলো ইন্ডিকেটর তোমরা RSI, MACD, support, resistant দেখে বুঝবে কখন কিনলে লাভের সুযোগ বেশি। সংক্ষেপে বললে কোম্পানি সিলেক্ট করার আগে দেখতে হবে তার ফান্ডামেন্টাল শক্তি, ভবিষ্যৎ সম্ভাবনা প্লাস দাম সঠিক আছে কি না। এই ছিল ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লেগেছে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো একটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই নেক্সট ভিডিও আপনাদের জন্য অ্যানালাইসিস বিষয় নিয়ে চলে আসবো। Thank you.